হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর আমি মোটামুটি আছি। শরীরটা কেমন একটু খারাপই লাগছে, ভালো লাগছে না। আর তোমাদের একটা কথা আমি শেয়ার করতে চাই। ওই বর্ধমানের যে কৃষ্ণকালী মা, মোটামুটি এখন সবাই পরিচিত। আমাদের এই কলকাতার দিকে হোক, দিল্লি হোক, বোম্বে হোক, সবাই তো ওখান থেকে লোক টোক সব আসছে। তোমরা তো সবটাই জানো, তোমাদের আর কি শেয়ার করব। আর সত্যি কথা বলতে আমিও অনেক উপকার পেয়েছি। যখন কোনো বিপদে পড়ি তখন যখন নাম করি মায়ের, সত্যি কিছু না কিছু একটা পথ বের করে দেয়। একদম সত্যি কথা বলছি, অন গড, সত্যি বের করে দেয় মা। তাই সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখাচ্ছি, আমার পাশেই রয়েছে ছোট্ট বাবু। এই যে দাও বাবা একটা লজেন্স দাও, হাতে দুটো লজেন্স, একটাও কিন্তু ছাড়ছে না। আর ভাবলাম তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, যেটা হচ্ছে আমার বাবু এবার সিক্সে উঠলো। সত্যি কথা বলছি, ছোটোবেলার থেকে স্কুল প্রাইভেট নিয়ে অনেকটাই জ্বালিয়েছে, অনেকটা। মানে আমি যতটা বলছি মানে অতটা তো বলা যায় না, তবু অনেকটাই জ্বালিয়েছে, খুব বায়না করতো। আর যখন একটু বড় হলো তখন তো বুঝতো, তখনও বায়না করতো, একইভাবে বায়নাটা রয়ে গেছিলো। আমি যখন কৃষ্ণকালী মা অতটা পপুলার হয়নি বা কিছুই হয়নি, আমি তখন থেকেই ভিডিও দেখি। একদম সত্যি কথা বলছি, একটা বাচ্চা ভিডিও করে দিত তখন, মঙ্গলা মায়ের ভিডিওগুলো একটা বাচ্চা ছেলে ছিল, সে করে দিত, এই জন্য ক্যামেরাটা নড়াতে। আমি তখন থেকেই ভিডিও দেখি। আর যদি মা তারা টানে অবশ্যই যাব। আর আমি ছোটোবেলা থেকে সত্যি আমি মায়ের সত্যি অন্ধ। তোমরা আমি জানি না, ভাব হয়তো ভাববে যে এখন হয়তো কৃষ্ণকালী মায়ের নাম বলে ভিউজ, কোনো কিচ্ছু না। আমি মন থেকে বলছি, আমি ছোটোবেলা থেকে মায়ের খুব ভক্ত। যদি মা টানে আমি অবশ্যই যাব। আর আমি কি করেছি একদিন তোমাদের সঙ্গে একটা শেয়ার করছি। একশো আটবার করে দাগ কেটে নিই খাতায়, এক দুই তিন চার পাঁচ করে আটবার করে দাগ কেটে নিই। তারপরে আমি মোবাইলে মায়ের ছবি বের করি, কৃষ্ণকালী মায়ের ছবিটা বের করে একশো আটবার নাম জপ করি।
এটা আমার মনে হয় সকলেরই, প্রত্যেকেরই অন্তত এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এখনকার যুগে বুঝতেই তো পারছো, সবাই কিন্তু ছেলে মেয়ে নিয়েই বেশি টেনশান করে, পড়াশোনা নিয়ে, তারা কী করে বড় হবে, মানে সবাই সব মা বাবারই একটাই চিন্তা। তোমরাও করো, অবশ্যই তোমরা ফল পাবে। আমি পেয়েছি, বাবু সত্যি সত্যি পড়াশোনায় মন এসেছে, আর মন তো এসছে। আর সবথেকে বড় কথা স্কুলে যাচ্ছে, স্কুলে কামাই করছে না, প্রাইভেটে যাচ্ছে, বলছে এখন তুলে দিবা। আমি ও এত বায়না করতো বলে আমি ওকে বাড়ি, ওর ম্যাডামে যে এখনও পড়াচ্ছে নিচেই, এখনও পড়াতে এসছে। সত্যি আমি বাড়ি একটা টিউশনে দিয়েছে আর আমার মামির কাছে পড়ে, শুধুমাত্র ওর বায়নার জন্য। মানে এইরকম জ্বালাতো স্কুল প্রাইভেট নিয়ে। সিক্সে উঠেছে, মানে কি বলবো, বহুত কষ্ট করে আমার ছেলেকে আমি সিক্সে উঠিয়েছি। সে লোহার থেকে ধরো তিন বছর সাত মাসে আমি ভর্তি করেছিলাম, তখন থেকে এই অবধি। তা আমি মায়ের নাম জপ করে আমি তো ফল পেয়েছি। মন থেকে আমরা বলি, মন থেকে ডাকলে সবই পাওয়া যায়, কিন্তু এই যুগে দাঁড়িয়ে যে এইরকম একটা মিরাক্কেল আমি ভাবতে পারিনি। আর মানে কৃষ্ণকালী মায়ের জন্যই যে এরকম মানে ভাইরাল হয়েছে বললে যে আমি এই কথাগুলো শেয়ার করছি কিছুই না। আমি ছোটোবেলা থেকেই মায়ের খুব ভক্ত, খুব ভক্ত। আর একটা দেখে একটা কিছু একটা করবো ভাবলাম যে মায়ের ছবি দেখে যদি এরকম কাজ হয়, তো মাকে যদি কেউ সত্যি বাড়ি প্রতিষ্ঠা করে মায়ের ছবি, মানে আমি তো মোবাইলে ছবিটা দেখে তারপরে একশো আটবার নাম করেছি। এমন বড় কিছু পাহাড় কিছু চাইবো না মায়ের কাছে, ব্যাস সাধারণভাবে যাতে একটু শান্তিতে আমার ছেলেটা ভালো থাকে। অনেক বড় কিছু চাওয়ার আমার কিচ্ছু নেই, যাতে টুকটাক মানে সবার শরীরটা সুস্থ থাকে, টুকটাক আমি কিছু চাইবো, আমি বড় কিছু আশা করি না মায়ের কাছে। যেটুকু আমার যোগ্য আমি সেইটুকুই চাইবো, যোগ্য ছাড়া বেশি কিছু চাইবো না, তাহলে তো পাবো না। এটা হচ্ছে বলার ছিল। তা ভাবলাম যদি কেউ সত্যি বাড়ি প্রতিষ্ঠা করে, মায়ের পুজো করে, একটা চমৎকার হবে, সত্যি চমৎকার হবে। তাই এইটাই তোমাদের কাছে আমার বলার ছিল। আর তোমরা অবশ্যই সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। সত্যি কাজ হয়, সত্যি বলছি, অন গড, কোনো মিথ্যে নেই এর মধ্যে। মায়ের নাম জপ করেই এইরকম কাজ হয়। আমি শুধু আর ভিডিওটা বেশি বড় করব না। যদি আমার এই ভিডিওটা তোমাদের কোনো উপকারে লাগে, কোনো জায়গায় একটু ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করো। আর লাইক না করলে চলবে, এটা একদম আমার মনের কথা, সত্যি কথাটা বলার জন্য এই ভিডিওটা করা। অন্য ভিডিও করলে লাইক বলি, যারা নতুন সাবস্ক্রাইব করার জন্য বলে, এটা কিছুই বলবো না। সবাই মাকে ডাকো, সবাই সুস্থ থাকো, ভালো থেকো, বিশেষ করে বাচ্চারা। আজকাল সবাই বাচ্চাকে নিয়ে সবাই টেনশন করে।
এখনকার যুগই খারাপ, একটুতেই বাচ্চা কাচ্চারা অনেক মানে কিছু করে ফেলে, যেটা আমরা আশা করি না সেটাও করে ফেলে। সঙ্গ দোষে খারাপ হচ্ছে, পড়াশোনায় মন বসছে না, এটাই আছে মানে এখনকার সিস্টেম। তাহলে সত্যিই কাজ হবে তোমাদেরও, যাদের বাড়ি বাচ্চা আছে। তাহলে এইটুকুই, বাই। সবাই অনেক ভালো থেকো, বাচ্চারা অনেক ভালো থেকো।